तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम। এ- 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 এই, কি কি হলো এটা? কি হলো? आप ये हाथे का हो गए हम, तेरी बाहों में मर जाए हम।
রি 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 রা রা।
ভাইরে ভাই, একটা কথা আছে, কখনোই না ফেরার চেয়ে দেরিতে ফেরা ভালো। এই যে আপনি যেমনি দৌড় দিলেন ভাই, এমনি যদি মারাত্মক কোনো অ্যাক্সিডেন্ট হইতো তাহলে কি হইতো? আল্লাহ বাঁচাইছে আপনারে, তেমন মারাত্মক কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই। আর আপনি লোকাল বাস মনে করে যেমনি দৌড় দিলেন, যে লোকাল বাস এমনি করে দৌড় দেন, বাস স্লো করে আপনি উঠা যান। এটা তো ট্রেন ভাই, এটা তো ট্রেন, নির্দিষ্ট স্টেশন থেকে ওঠেন। আর এমনি যদি না উঠতে পারেন, এমনি করে ট্রেনের মধ্যে দৌড় দেন না, মারাত্মক দুর্ঘটনা হয় ভাই, ট্রেনের অ্যাক্সিডেন্টগুলো মারাত্মক। হ্যাঁ, মানে এই এই কাজ করেন আর কখনোই, মানে আপনি আপনি স্টেশন থেকে ওঠেন, আর চলন্ত ট্রেনে এমনি করে উঠেন না, ঠিক আছে? এমনি সিঁড়িগুলো অনেক উঁচা, হ্যাঁ, আর পইরা গেলে যদি আপনার ভাগ্য ভালো আপনি বাইচা গেছেন, কিন্তু এই কাজ আর কখনো করেন না, আপনারাও কখনো করেন না। ধন্যবাদ।